আসলে তাওহীদের তিনটি প্রকার রয়েছে। প্রথমটি হলো তাওহীদুর রুবুবিয়্যাহ, রব হিসেবে আল্লাহ এক। অর্থাৎ এই যে অক্সাইড পরিবেশ, এই যে রৌদ্র করজ্জ্বল পরিবেশ, এই যে মাটির পৃথিবী বসুন্ধরায় আমরা আছি, এই যে গাছগাছালি পাখ পাখালি, এই যে নদ নদী পাহাড় সাগর জঙ্গল বন বনানী, এই যে কত কি সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলা বিছিয়ে রেখেছেন, এ সবগুলোর এক ধূলিকণা, এক অণু পরমাণু, এক ইলেকট্রন নিউট্রন প্রোটন পর্যন্ত, আরো ক্ষুদ্রাতে ক্ষুদ্র অস্তিত্ব পর্যন্ত সবগুলোই আল্লাহর দেয়া। এর মধ্যে কোনো পীর পুরোহিতের কোনো অংশীদারিত্ব নেই, কোনো পোপ ফাদারের কোনো অংশীদারিত্ব নেই, কোনো ব্রাহ্মণ পুরোহিত ঠাকুরের কোনো অংশীদারিত্ব নেই, চন্দ্র সূর্যের কোনো মালিকানা নেই, কোনো জিনের, কোনো ফেরেশতার, কোনো ইনসানের, কোনো খাজা বাবার, কোনো কারোই কোনো সত্ত্বাধিকার নেই, একমাত্র আল্লাহর। সূরা আস-সাবা আয়াত নম্বর বাইশ, আল্লাহ বলছেন, কুল উদউল্লাযিনা যাআমতুম মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। বলো তোমরা যাদেরকে ডাকো আল্লাহকে বাদ দিয়ে, যাদের ইবাদত করো তোমরা আল্লাহকে বাদ দিয়ে, তাদেরকে তোমরা জানো তারা আসমান জমিনের এক জাররা, এক অণু পরমাণু পরিমাণও কোনো কিছুর সত্ত্বাধিকারী নয়, কোনো মালিকানা নেই। ওমা লাহুম ফিহিমা মিন শিরক, এবং স্বতন্ত্র মালিকানা যেমন নেই, সামান্য কোনো অংশীদারিত্ব তাদের নেই। ওমা লাহু মিনহুম মিন জহির, অংশীদারিত্ব নেই, কারো কোনো সহযোগিতা আছে, কারো কোনো সহযোগিতাও নেই, সাহায্য আল্লাহ গ্রহণ করেননি কারো থেকে, এবং কারো কোনো সাফায়াতেরও কোনো ব্যবস্থা নেই আল্লাহর অনুমোদনের বাইরে। তাহলে এই বিশ্ব সরাসরের সব কিছু একমাত্র আল্লাহর সৃষ্ট, তার প্রতি পালিত, সকল নির্বাহী ক্ষমতা তার, সকল আইন বিধান তার, জীবন মরণের সকল সকল কর্ম তার, তিনি করেন এগুলি সব কিছু। এই বিশ্বাসকে বলা হয় তাওহীদুর রুবুবিয়্যাহ। তাওহীদুর রুবুবিয়্যাহ লঙ্ঘন হয় কিভাবে? আপনি যদি বিশ্বাস করেন যে কোনো একজন হুজুর আপনাকে একটা সন্তান দিতে পারবে, অথবা যদি বিশ্বাস করেন যে কোনো একটি মাজারে গেলে আপনি নির্বাচনে বিজয়ী হবেন, অথচ কোরআন বলছে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে আল্লাহ চান তাকে তিনি নারী সন্তান দেন, যাকে আল্লাহ চান ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান ছেলে সন্তান দেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা ছেলে মেয়ে উভয়ই তিনি যাকে ইচ্ছা দান করেন, ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, যাকে চান বন্দা বানিয়ে দেন। অপরদিকে রাজত্বের ব্যাপারে আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, বলো হে আল্লাহ আপনি হলেন সাম্রাজ্যের মালিক, যাকে ইচ্ছে আপনি সাম্রাজ্য দান করেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার কাছ থেকে চান রাজত্ব আপনি ছিনিয়ে নেন। তাহলে রাজত্ব দেয়া, ক্ষমতায় উঠানো বসানো, এটি আল্লাহর কাজ, কোনো মাজারের মানুষের কাজ নয়। তেমনি সন্তান দেয়া না দেয়া এটি আল্লাহর কাজ, কোনো পীর বুজুর্গের, কোনো অলিয়া আউলিয়ার, কোনো হুজুর, কোনো পুরোহিত, কোনো ব্রাহ্মণ, পোপ, ফাদার, কারো কাজ নয়। আপনি যদি বিশ্বাস করেন যে বঙ্গোপসাগরে এখন নিম্নচাপ হয়েছে এই কারণে বৃষ্টি হবে, আল্লাহ থেকে নয়, আল্লাহর রহমতে নয়। যদি আপনি সে বিশ্বাস করেন, আপনি আল্লাহর রুবুবিয়তের একত্ববাদে শিরিক করলেন।
সহিহ মুসলিমে, সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে, হুদায়বিয়ার সন্ধির সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়িয়ে সাহাবাদেরকে বললেন, আজকে রাত্রে আল্লাহ বলেছেন আসবাহা মিন ইবাদি মুমিনুন বি ওয়া কাফির, আমার বান্দাদের একদল লোক আজকে কাফের হয়েছে আর একদল লোক মুমিন হয়েছে। ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি ফাযালিকা মুমিনুন বি কাফিরুন বিল কাওকাব, যেই বান্দা বলেছে আল্লাহর অনুগ্রহে তার রহমতে বৃষ্টি প্রাপ্ত হয়েছে আমরা, সেই আমার প্রতি ঈমান আনলো আর নক্ষত্রের সাথে কুফরি করলো। আর যে বলল মুতিরনা বেনু ইন কাজা ওয়া কাজা, অমুক নক্ষত্রের উত্থান পতনের কারণে, অস্তাগমনের কারণে আজকে বৃষ্টিপাত হয়েছে, তাহলে সে আমার সাথে কুফরি করলো আর নক্ষত্রের প্রতি ঈমান আনলো। তেমনিভাবে যে যে বলল যে নিম্নচাপে বৃষ্টি হয়েছে, ওয়েদার আজকে আর্দ্র বা এই কারণ সেই কারণে বৃষ্টি হয়েছে, আল্লাহর সাথে সম্পৃক্ত করলো না, তাহলে সে আল্লাহর রুবুবিয়তের মধ্যে শিরিক করলো। কেউ যদি বিশ্বাস করলো যে ডাক্তার সাহেব ভালো করে দিয়েছেন, অমুক ঔষধ আমাকে ভালো করে দিয়েছে, ঔষধ চিকিৎসা কিন্তু শেফা নয়, শেফা হলো শেফা হলো আল্লাহর কাজ। লা শাফিয়া ইল্লা আন্ত, আমাদের ইসলামী বিশ্বাস হলো আল্লাহ ছাড়া কোনো নিরাময় দানকারী নেই। ওষুধ নিরাময় দেবে না, ওষুধ চিকিৎসা দেবে, আর রোগটি সমূলে উৎপাদন করবেন এটি আল্লাহর কাজ। যেমন কোরআনে রয়েছে ওয়াইজা মারাত্তু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন রোগাক্রান্ত হই আল্লাহ আমাকে সেবা দান করেন। এভাবে যত কাজ আল্লাহর রয়েছে সমস্ত কাজ আল্লাহর সাথে সম্পৃক্ত না করে কোনো সৃষ্টির সাথে যখনই সম্পৃক্ত করবেন তখনই আপনি তাওহীদের রুবুবিয়্যাহ লঙ্ঘনকারী মুশরিকে পরিণত হবেন এবং চিরজাহান্নামী হতে হবে। অতএব কিছুতেই এই তাওহীদ লঙ্ঘন করা যাবে না। প্রিয়।